তিনি রহস্যময়ী, কুহকিনী, নিশির ডাকের মতো তার চোখের চাওয়া, ঠোঁটের আশ্লেষ আর শরীরী বিভঙ্গ এড়িয়ে যাওয়া মুশকিল। আর সেই মায়ায় বিভোর হয়ে নাকি প্রাণ গিয়েছে পঞ্চাশ হাজার মানুষের, কারণ তিনি গুপ্তচর। বলা ভালো ইতিহাসের সবচেয়ে বিতর্কিত গুপ্তচর। তার নাম Mata Hari. জন্ম আঠারোশো ছিয়াত্তর সালে নেদারল্যান্ডসের ফ্রিসল্যান্ড প্রদেশের লেউয়ার্ডেন শহরে। বাবা মা ভালোবেসে নাম রেখেছিলেন মার্গারেথা গেরট্রুইডা জেলে। তার শৈশব কেটেছিল বেশ আর্থিক সচ্ছলতায়, কারণ তার বাবা ছিলেন সফল ব্যবসায়ী। কিন্তু শৈশব থেকেই দুর্ভাগ্য যেন মার্গারেথার ছায়াসঙ্গী। তার বয়স যখন মাত্র তেরো বছর, ব্যবসায় বিরাট লোকসান করে প্রায় দেউলিয়া হয়ে যান মার্গারেথার বাবা, যার প্রভাব পড়ে তার ব্যক্তিগত জীবনেও। চোখের সামনেই বাবা মায়ের বিয়ে ভেঙে যেতে দেখেন কিশোরী মার্গারেথা। তার ঠিক দু বছর পরে আচমকা মায়ের মৃত্যু আরও অসহায় করে দেয় তাকে। জীবনে যেন বিপর্যয় নেমে আসে। সব ছেড়ে হেগ শহরে মামার বাড়ি চলে আসেন মার্গারেথা। দিনের পর দিন স্নেহহীন, বন্ধুহীন, নিঃসঙ্গ জীবন। দমবন্ধ হয়ে আসছিল মার্গারেথার। হঠাৎ একদিন সংবাদপত্র পড়তে পড়তে আচমকাই তার চোখ যায় কাগজটির পাত্রপাত্রী কলামের বিজ্ঞাপনের দিকে। খবরের কাগজের বিজ্ঞাপন দেখেই মাত্র আঠেরো বছর বয়সে প্রায় দ্বিগুণ বয়সী ক্যাপ্টেন রুডলফ জন ম্যাকলেওডকে বিয়ে করেন তিনি। ইস্ট ইন্ডিয়া আর্মির ক্যাপ্টেন ছিলেন রুডলফ। কর্মসূত্রে দেশের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে হতো রুডলফকে। প্রথম প্রথম তার সঙ্গী হতেন মার্গারেথাও, কিন্তু সুখ যেন সয় না মার্গারেথার কপালে। যৌন বিকারগ্রস্ত রুডলফের সঙ্গে মার্গারেথার দাম্পত্য জীবন ক্রমেই বিষিয়ে ওঠে। ঝগড়া, মারামারি, শারীরিক নির্যাতন, এই সবই ছিল দৈনন্দিন ঘটনা। এভাবে দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকটা বছর। দুই সন্তানের জন্ম দেন মার্গারেথা, এক ছেলে ও এক মেয়ে। কিন্তু রক্তের দোষ যাবে কোথায়? বাবার যৌনরোগের বলি হয় তাদের ছেলে। ছেলের মৃত্যুর কিছুদিন পর সিফিলিস রোগ ধরা পড়ে মার্গারেথার মেয়েরও। মেয়েকে কোনোভাবে প্রাণে বাঁচাতে পারলেও নিজের কাছে ধরে রাখতে পারেননি। টাকার অভাবে সন্তানের ওপর মায়ের অধিকারটুকুও ছেড়ে দিতে হয় তাকে। শেষমেশ দাম্পত্য জীবনে ইতি টেনে প্রায় নিঃস্ব হয়ে পথে নামেন মার্গারেথা। বেঁচে থাকার তাগিদে Paris এ চলে আসেন মার্গারেথা। শিল্প ও সৌন্দর্যের শহর Paris. প্রথমে এসে যুক্ত হন France এর এক সার্কাস পার্টিতে। মার্গারেথা যখন ইন্দোনেশিয়ায় স্বামী রুডলফের সঙ্গে ছিলেন, সেখানকার ক্লাসিক্যাল নৃত্য শিখেছিলেন। ইউরোপে এসে সেই নৃত্যশৈলী কাজে লাগাতে শুরু করলেন মার্গারেথা। আত্মপ্রকাশ করলেন এক সম্পূর্ণ নতুন এক্সটিক নৃত্য। নাচের দুনিয়ায় পা রেখেই বাবার দেওয়ার নাম বদলে ফেলেন তিনি। নিজেকে পরিচয় দেন জাভার রাজকন্যা Mata Hari বলে।
তার লাস্যময়ী শরীর, তীক্ষ্ণ চোখ, গভীর নাভি আর মোহময় নাচের জাদুতে সকলকে ঘোর লাগিয়ে দিতে পারতেন Mata Hari. স্বামী রুডলফের সঙ্গে বিভিন্ন জায়গায় ঘোরার সময় নাচটা ভালোই রপ্ত করেছিলেন তিনি। এবার সেই নাচের মুদ্রাই খুলে দিল তার অন্ন সংস্থানের পথ। নাচের ভেতর নগ্নতাকেও শিল্পের রূপ দিয়েছিলেন Mata Hari. ভরা সভায় নাচতে নাচতে একটা একটা করে খুলে ফেলতেন পোশাক। আঠারো থেকে আশি উপচে পড়ত দর্শকের ভিড়। নাচতে নাচতে একসময় ওড়না ছাড়া শরীরে আর কিছুই থাকতো না Mata Hari র, শুধু হাতে আর মাথায় কিছু অলঙ্কার শোভা পেত। ছোট্ট জীবনেই Mata Hari মনোযোগ আকর্ষণ করেছেন অগণিত পুরুষের। সে সময় প্রত্যেকটি কাগজে কাগজে শুধু তারই চর্চা, শুধু তাকে নিয়েই লেখালেখি। সেই সঙ্গে যোগ হয় তার ব্যক্তিগত জীবন নিয়েও নানা রকম রসালো গুঞ্জন। সফল আর চর্চিত হওয়ার লোভে তৎকালীন নৃত্যশিল্পীদের অনেকেই Mata Hari কে অনুকরণ করা শুরু করে। কিন্তু এভাবে আর কতদিন? Mata Hari র উত্তেজনামূলক নাচেও একসময় অরুচি এলো দর্শকের। নর্তকী হিসেবে জনপ্রিয়তা কমতে থাকলো তার। উপায় না পেয়ে নতুন নতুন পুরুষ সঙ্গীর উপর নির্ভরশীল হলেন তিনি। সঙ্গী হল কেচ্ছা দুর্নামও। Mata Hari অবশ্য সেসবের পরোয়া করেননি কখনো। টাকার জন্য সমাজের উঁচু স্তরের মানুষ, মন্ত্রী, জেনারেল, শিল্পপতি, রাজনৈতিক ব্যক্তিত্ব অনেকের সঙ্গেই সে সময় শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন তিনি। সালটা উনিশশো চোদ্দ, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। ভয়াবহ যুদ্ধের সঙ্গে পরিচিত হচ্ছে বিশ্বের জনগণ। সেইবার বিশ্বযুদ্ধে অংশ নেয়নি নেদারল্যান্ড। ফলে স্বাধীন ডাচ নাগরিক হিসেবে ইউরোপের প্রায় সব শহরেই যাতায়াত করার অধিকার ছিল Mata Hari র। হঠাৎই একটি শোয়ের সূত্র ধরে Mata Hari র সঙ্গে যোগাযোগ হয়ে যায় কার্ল ক্রোমার নামে এক ভদ্রলোকের। এই কার্ল ক্রোমার ছিলেন জার্মানির গোয়েন্দা সংস্থার উচ্চ পদাধিকারী একজন ব্যক্তি। তিনি এক আশ্চর্য প্রস্তাব দিয়ে বসেন Mata Hari কে। তবে নাচ বা শারীরিক সঙ্গম নয়, দেওয়া হলো গুপ্তচর বৃত্তির প্রস্তাব। কাজ একদম পরিষ্কার ছিল। Paris এর উপর মহলে তার পরিচিতিকে ব্যবহার করে France এর সেনাবাহিনীর গোপন তথ্য জোগাড় করা। এজন্য তাকে কুড়ি হাজার ফ্রাঙ্ক পুরস্কার দেওয়ার কথাও জানান ক্রোমার। গুপ্তচর হওয়ার কোনো অভিপ্রায় তার ছিল কিনা তা বলা শক্ত, কিন্তু কিভাবে যেন ব্রিটিশ আর France এর পুলিশের কাছে সন্দেহজনক হয়ে ওঠে তার গতিবিধি। কেবলমাত্র সন্দেহের জেরেই Mata Hari র বিরুদ্ধে আনা হয় গুপ্তচর বৃত্তির অভিযোগ। সে সময় Mata Hari র ওঠা বসা ছিল নানা দেশের রাজনৈতিক নেতামন্ত্রীদের সঙ্গে। গুরুত্বপূর্ণ সরকারি তথ্য জেনে যাওয়া তার পক্ষে অসম্ভব নয়। এই সমস্ত সূত্র ধরেই আরও জোরালো হয়ে যায় Mata Hari র বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ, মিলে যায় প্রমাণও। বিশ্বযুদ্ধের সময় জার্মান সামরিক কর্মকর্তা আর্নল্ড ভন কালের পাঠানো একটি টেলিগ্রাম ডিকোড করেন ফরাসি গোয়েন্দারা। তাতে দেখা যায় এজেন্ট এইচ টোয়েন্টি ওয়ান বলে একজনের উল্লেখ আছে। সেই টেলিগ্রাম থেকেই পাওয়া যায় টাকা আদান প্রদানের তথ্য।
Mata Hari র বাড়ির ঠিকানা, ব্যাংক ডিটেল, ফরাসি গোয়েন্দাদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে এই এজেন্ট এইচ টোয়েন্টি ওয়ান আর কেউ নয়, স্বয়ং Mata Hari. এরপর উনিশশো সতেরো সালের তেরোই ফেব্রুয়ারি গুপ্তচর বৃত্তির অভিযোগে নিজের হোটেল রুম থেকেই গ্রেফতার হন Mata Hari. চব্বিশে জুলাই তার বিচার প্রক্রিয়া শুরু হয়। Mata Hari কে পাঠিয়ে দেওয়া হয় France এর সবচেয়ে কুখ্যাত কারাগার সেন্ট লেজারে। যুদ্ধের গোপন খবর বিক্রি করে পঞ্চাশ হাজার ফরাসি সৈন্যকে অন্যায়ভাবে খুন করার অপরাধে অভিযুক্ত বলে গণ্য করা হয় তাকে। কিন্তু বিচারের সময় সাক্ষ্য প্রমাণে দেখা যায় যে তিনি ছিলেন ডাবল এজেন্ট, অর্থাৎ জার্মান ও France উভয় পক্ষই গুপ্তচর হিসেবে কোনো না কোনো সময় তাকে ব্যবহার করেছে। বিচার প্রক্রিয়া চলাকালীন Mata Hari বারবার অপরাধ অস্বীকার করেন। দীর্ঘদিন ধরে চলে জেরা। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য পরিচিত নানা জায়গায় অজস্র চিঠি লেখেন Mata Hari, কিন্তু ততদিনে হাতের বাইরে চলে যায় পরিস্থিতি। এতদিনে যেসব ক্ষমতাশালী মানুষেরা তার সঙ্গে গোপনে সম্পর্ক রেখে গেছেন, সঙ্গম করেছেন, দিয়েছেন প্রেম প্রস্তাবও, চরম বিপদের দিনে Mata Hari র পাশে দাঁড়ায়নি কেউই। France খুব ভালোভাবেই জানত Mata Hari র বিরুদ্ধে সেই জার্মান গোয়েন্দাকর্তার পাঠানো রেডিও বার্তা ছাড়া আর কোনো তথ্য প্রমাণ নেই। তাই বিচার চলাকালীন Mata Hari র উকিলকে কার্যত আদালত চত্বরে আসতে পর্যন্ত দেওয়া হয়নি। মাস তিনেক জিজ্ঞাসাবাদ করা হয় Mata Hari কে এবং তারপর ট্রায়ালে তোলা হয় তাকে। ট্রায়ালে তিনি বারবার বলতে থাকেন তিনি নির্দোষ, কিন্তু জুরি আগেভাগেই সিদ্ধান্ত নিয়ে রেখেছিল। Mata Hari France এর গোপন তথ্য জার্মানিকে দিয়েছিলেন বলেই প্রায় পঞ্চাশ হাজার সৈন্যের মৃত্যু হয় বলে ঘোষণা করেন বিচারকরা। বিচারে প্রাণদণ্ড দেওয়া হয় Mata Hari কে। অবশেষে পনেরোই অক্টোবর উনিশশো সতেরো সালে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে হত্যা করা হয় Mata Hari কে। সারা শরীর গুলিতে ঝাঁঝরা হয়ে যাওয়ার পরেও তার মৃত্যু নিশ্চিত করতে গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় তার মাথাও। এরপর পরিবারকেও দেওয়া হয়নি তার দেহ। অসুখী দাম্পত্য জীবন, সন্তানের মৃত্যু, দুর্নাম, কলঙ্ক সারা জীবনে কম সহ্য করেননি Mata Hari. বাবা মায়ের সংসারেও সুখ পাননি, মেয়েকেও কাছে পাননি সারা জীবন। গোটা জীবনের সংগ্রামে একাই লড়ে গেছেন তিনি। হাজারো দুর্নাম বা কলঙ্ক থাকলেও পরিচয়টুকুই তার নিজস্ব অর্জন। আর যাই হোক, তিনি বিশ্বাসঘাতক ছিলেন না। এ কথা বিচার চলাকালীন নিজেই বারবার বলেছেন Mata Hari. কিন্তু তার কথা শোনা তো দূর, তার পাশে দাঁড়ানোর মতনও কেউ ছিল না। কারণ বিশ্বযুদ্ধের কলঙ্ক মোছার জন্যই এমনই এক খলনায়িকারই তো প্রয়োজন ছিল। এইভাবেই ইউরোপের রাজনীতির দাবা খেলায় সামান্য এক বোরের মতো কাটা পড়ে যায় ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ গুপ্তচর Mata Hari.
ফলো করুন Inscript dot me.